ভিডিওতে দেখানো এই পুরাতন কয়েনটি যদি আপনার ঘরে থেকে থাকে তাহলে আপনিও লক্ষ টাকার মালিক। কিভাবে কিভাবে সম্ভব এটা? এই পুরাতন কয়েনটির মূল্য এত টাকা কিভাবে হলো? আজকের এই ভিডিওতে ভারতের এই পুরাতন কয়েনটি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। আপনারা কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন ভারতের কয়েনটির কেন এত মূল্য। এই পুরাতন কয়েনটি দেখে মনে হতে পারে সাধারণ কোনো একটি পুরাতন কয়েন, কিন্তু ভারতের এই পুরাতন পয়সাটি যে কতটা অসাধারণ, কতটা রেয়ার, কতটা দামি সেটা জানলে আপনিও অবশ্যই অবাক হবেন। এই পুরাতন কয়েনটি আপনাদের কাছে থাকলে অবশ্যই সাবধানে রাখুন এবং এই ভিডিওতে কয়েনটির যে তথ্যগুলো দেব সেগুলো শুধুমাত্র ভিডিও শেষে মিলিয়ে দেখবেন এবং সত্যি সত্যি যদি এই কয়েনটি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ভালো মূল্যে কয়েনটি বিক্রয় করতে পারবেন। তো অনেকেই কমেন্ট করেছিলেন, দাদা রেয়ার এবং দামি কয়েনগুলো চিনব কিভাবে? আশা করি আজকের এই ভিডিও থেকে সেই উত্তরটি পেয়ে যাবেন। তো আপনারা অনেকেই এটা জেনে থাকবেন, পুরো ভারতবর্ষে চারটি টাকশালে কয়েনগুলো তৈরি করা হয়, যার মধ্যে রয়েছে কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ এবং নয়ডা। এবং ভারত রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালে গঠিত হলেও ভারতে প্রথম উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় রুপি অর্থাৎ ভারতের কয়েনগুলো প্রকাশিত হয়। তার অল্প কয়েক বছর পর অর্থাৎ উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত প্রথম ধাপে এই কয়েনগুলো তৈরি করা হয়। পরবর্তী ধাপে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত এই কয়েনগুলো তৈরি করা হয়। এবং প্রথম ধাপের যে কয়েনগুলো ছিল সেই কয়েনগুলোর এক একটির ওজন ছিল দুই দশমিক পঁচানব্বই গ্রাম এবং পরবর্তী ধাপের কয়েনগুলোর ওজন মাত্র এক গ্রাম। এর বিশেষ কারণও রয়েছে, কারণ কারণ পূর্ববর্তী কয়েনগুলো তৈরি করা হয় কপার নিকেল দিয়ে এবং পরবর্তী কয়েনগুলো তৈরি করা হয় অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম দিয়ে। মেটালের কয়েনগুলো কয়েকটি আকৃতিতে হয়ে থাকে, যেমন আপনারা দেখতে পান গোল আকৃতি, চারকোনা আকৃতি, কিন্তু এই আকৃতিটাকে বলা হয়ে থাকে স্কেল পট বা আটটি খাঁজ বিশিষ্ট একটি আকৃতি। অর্থাৎ এইভাবে কয়েনগুলোতে আটটি করে খাঁজ রয়েছে। যাই হোক, এখন চলুন এই কয়েনগুলোর মধ্যে রেয়ার এবং দামি কয়েনগুলো চিনে নেই। প্রথম ধাপের কয়েনগুলো মাত্র দুইটি মিন্টে তৈরি করা হয়, একটা হচ্ছে মুম্বাই মিন্ট আর একটা হচ্ছে কলকাতা মিন্ট। আচ্ছা, আপনাদের কয়েনটির একটু বর্ণনা দিয়ে দেই যাতে আপনাদের বুঝতে সহজ হয়। কয়েনটির মাঝে দেখতে পাচ্ছেন অশোক সিংহের স্তম্ভ এবং ডানে বামে দেশের নাম উল্লেখ করা। কয়েনটির অপর পাশে মাঝে সংখ্যা এবং ভাষায় কয়েনটির মান উল্লেখ করা দুই পয়সা এবং নিচে সাল উল্লেখ করা উনিশশো সাতান্ন এবং উপরে রাউন্ড করে লেখা নতুন পয়সার পঞ্চাশতম অংশ। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কয়েনটি যে সালে তৈরি করা হয়েছে অর্থাৎ উনিশশো সাতান্ন সালে যে কয়েনটি তৈরি করা হয়েছে তার নিচে কোনো চিহ্ন বা মিন্ট মার্ক নেই, অর্থাৎ এই কয়েনটি কলকাতা মিন্টের কয়েন। আপনাদের আগেই বলেছিলাম প্রথম ধাপের কয়েনগুলো দুইটি মিন্টে তৈরি করা হয়েছে, অর্থাৎ উনিশশো সাতান্ন সালে যে কয়েনটি তৈরি করা হয়েছে তার নিচে কোনো চিহ্ন বা মিন্ট মার্ক নেই, অর্থাৎ এই কয়েনটি কলকাতা মিন্টের কয়েন।
আপনাদের আগেই বলেছি এই কয়েনগুলো দুইটি মিন্টে প্রথম ধাপে তৈরি করা হয়েছে। মুম্বাই মিন্টের কয়েনগুলোর মিন্ট ইয়ারের নিচে মিন্ট মার্ক দেওয়া থাকে ডায়মন্ড চিহ্ন। অর্থাৎ আমার এই হাতের কয়েনটি যেহেতু কোনো মিন্ট মার্ক নেই, তাই এটি অবশ্যই কলকাতা মিন্টের কয়েন। এই উনিশশো সাতান্ন সালের কলকাতা মিন্টের কয়েনগুলো সবথেকে বেশি দামি এবং রেয়ার হয়ে থাকে। মুম্বাই মিন্টের কয়েনগুলোও মোটামুটি ভালো মূল্য পাওয়া যায়। তো এই কয়েনগুলো কিভাবে খুব সহজেই বিক্রি করবেন সেই প্রসেসটাও জানিয়ে দেই। ফেসবুকে অনেক গ্রুপ আছে যেখানে আপনারা অ্যাড হয়ে সেল পোস্ট করার মাধ্যমে কয়েনগুলো সেল করতে পারবেন। শুধু এই কয়েনই না, যে কোনো পুরাতন কয়েন ওখানে সেল দিতে পারবেন। ওখানে অনেক কালেক্টর আছে যারা এই কয়েনগুলো আপনার কাছ থেকে অনেক মূল্য দিয়ে কিনে নেবে এবং বিভিন্ন ওয়েবসাইটে এবং অনেক ওয়েতে সেল দিতে পারবেন। এবং সরাসরি যদি সেল দিতে চান তাহলে ভারতের অনেক স্থানে অনেক জায়গায় অনেক উৎসব হয়, সেগুলো হলো কয়েন উৎসব, যেখানে অনেক পুরাতন রেয়ার কয়েনগুলো ক্রয় বিক্রয় হয়। অনেক কালেক্টর আছে যারা ওই পুরাতন দামি কয়েনগুলো ক্রয় করে থাকে এবং অনেকেই আছে সেই মেলাগুলোতে গিয়ে তাদের কাছে থাকা পুরাতন রেয়ার দামি কয়েনগুলো বিক্রয় করে থাকে। কিন্তু ধরুন আপনার কাছে পুরাতন কয়েন রয়েছে, কিন্তু সেগুলোর কোনটির কেমন মূল্য, কোনটি রেয়ার, কোনটি দামি সেটি ভালো করে চিনলেন না, তাহলে তো সেগুলো সেই পুরাতন কয়েনের উৎসবে খুব সহজেই বিক্রি করতে পারবেন না, কারণ সেই বিষয়ে আপনার কোনো ধারণা নেই। তো এই ধরনের রেয়ার এবং পুরাতন দামি কয়েনগুলো চিনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন যাতে তারাও এই বিষয়ে জানতে পারে। এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কত সালের কোন পুরাতন কয়েনটি রয়েছে এবং ভিডিওতে দেখানো এই কয়েনটিও আপনার কাছে রয়েছে কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে জানতে পারলেন ভারতের কোন দুই পয়সা কয়েনটি রেয়ার এবং দামি। তো এই ধরনের রেয়ার পুরাতন দামি কয়েন চিনতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আমাদের সাথেই থাকুন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।